আল্লাহর আদেশ, অডিয়েন্স না, সরাসরি অর্ডার না। ওদিন যে বললাম আল্লাহর কথায় গুরুত্ব দেয় না সমাজে। একটা ভাই এটা আইন জারি হয়েছে, অধ্যাদেশ জারি হয়েছে, খুব খেপে যায় না, বলে এখানে কারফিউ জারি হয়েছে যেতে পারবো না, যেমন কিছু ধারা আছে আইন আছে বলে মানুষ ভয় পাই যায় না কে, কিন্তু আল্লাহর আয়াত বললে সে ভয় পাচ্ছে না। আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে যে ওয়াজ করছি, নির্দেশ দিচ্ছি, আদেশ দিচ্ছি, একটি বিষয় ওয়াহেদা, একটা বিষয় খুবই গুরুত্ব দিচ্ছি। আল্লাহ বলছেন আমি তোমাকে আদেশ করছি কি, আন তাকুমু লিল্লাহ, আন তাকুমু লিল্লাহ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তোমার দণ্ডায়মান হবে, তোমার দাঁড়াবে, হুম, মাসনা দুই দুই করে, অফুরাদা তারপরে একা হলেও, সুম্মা অথবা তাতাফাক্কারু তোমরা চিন্তা ভাবনা করবে। তারা দুই দিয়ে শুরু করেছে। মোস্ট ইম্পর্টেন্টলি এটা আপনাকে you have to realize, you have to understand. আল্লাহ বলছেন তোমাদের আমি আদেশ করছি একটা বিষয় যে তোমরা দাঁড়াবে।